আমি বই পড়ছিলাম এবং খুব মনোযোগ দিয়ে। আপনাদের কথা কারণে আমি বই মনোযোগটা দিতে পারছিলাম, তাই আপনাদের দু একটা কথা আমার কানের মধ্যে ঢুকে গেছে, এই যা। তবে আমার খুব ভালো লাগলো, আপনি খুব সোজা সাপটা, আপনার মনের কথা, আপনার চাওয়া পাওয়ার কথা আপনি অকপটে বলতে পারেন। এই গুণটা আসলে সবার থাকে না।
সো এর মধ্যে আপনি অ্যাসাম্পশন করাও শুরু করে দিয়েছেন। আর কি কি মনে হলো আপনার?
সুন্দর।
বখাটেদের মুখে আমি ওয়ার্ডটা অনেকবার শুনেছি।
বখাটেরা প্রকৃত সৌন্দর্য বোঝে না এবং এ নিয়ে কথাও বলতে চান না। আমি বলতে চেয়েছি আজকে দিনটা সুন্দর, প্রকৃতি সুন্দর, এই আর
You know something, আপনি যদি আবহাওয়া পাঠ করতেন অনেক ভালো করতেন। আপনি বলতেন আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, বৃষ্টি হতেও পারে নাও হতে পারে, কোনো গ্যারান্টি দিতে পারতেন না।
সুন্দর সুন্দর, সবই সুন্দর, আপনি সহ।
আবার কি সুন্দর? আপনার সাহস এত, জাস্ট because আপনি বান্টির টিচার বলে আজকে আপনাকে কিছু বললাম না, না হলে দেখতেন কি।
আমাকে চিবিয়ে খেয়ে ফেলতেন আপনি।
আপনি আর একটা কথা বলবেন না, জান এখান থেকে।
না, আমি যাব না তো এখান থেকে। আমি প্রত্যেক দিন এখানে এসে বসি, বিশেষ করে ছুটির দিনে বই পড়ি। সূর্যটা ডুবে যায়, তারপর চলে যাই। This is my place. আমি যাব না, আপনি যান।
বাপ রে, গৃহশিক্ষকের দেমাগ কত!
না না, দেমাগ না, আমি আসলে আপনার সঙ্গে যে গায়ে পড়ে কথা বলছি না, এ বিষয়টাই বোঝানোর জন্য বললাম। প্লিজ, আপনার গাড়িটা কিন্তু সুন্দর।